আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যের কিছু গুরুত্বপূর্ণ কনফিউজিং প্রশ্ন উত্তর। আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। পূর্বের ক্লাসেও কিছু প্রশ্ন দেয়া হয়েছিল, আজকে 21 নম্বর প্রশ্ন থেকে শুরু হবে। প্রথম প্রশ্ন এখানে, নাথ সাহিত্যের আদি কবি কে? 22 নম্বর, নাথ সাহিত্যের প্রধান কবি কে? 23 নম্বর, মার্শিয়া সাহিত্যের আদি কবি কে? 24 নম্বর, মার্শিয়া সাহিত্যের প্রধান কবি কে? আর একটা হচ্ছে মার্শিয়া কি?
প্রশ্নের উত্তরগুলো দেখার আগে নিজে নিজে একটু ভিডিওটি পজ করে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করুন। এখানে আছে নাথ সাহিত্যের আদি কবি এবং প্রধান কবি উভয়ে হচ্ছে শেখ ফয়জুল্লাহ। নাথ সাহিত্যের আদি কবি শেখ ফয়জুল্লাহ, প্রধান কবি শেখ ফয়জুল্লাহ। মার্শিয়া সাহিত্যের আদি কবি শেখ ফয়জুল্লাহ, কিন্তু মার্শিয়া সাহিত্যের প্রধান কবি হচ্ছে ফকির গরিবুল্লাহ। এখানেই ঝামেলাটা লাগে। এখানে খেয়াল করতে হবে শুধুমাত্র মার্শিয়া সাহিত্যের প্রধান কবি ফকির গরিবুল্লাহ। মার্শিয়া শব্দের অর্থ হচ্ছে শোকগীতি। আমরা এভাবে মনে রাখতে পারি, শোক সাধারণত গরিবেরই হয়, তাই এর প্রধান কবি ফকির গরিবুল্লাহ। অবশ্যই এটা শুধুমাত্র মনে রাখার জন্য। পুঁথি সাহিত্যের প্রাচীনতম, শ্রেষ্ঠতম ও সার্থক কবি হচ্ছে শেখ ফকির গরিবুল্লাহ। অবশ্যই এটি আমাদের মনে রাখতে হবে। পুঁথি সাহিত্যের প্রাচীনতম, শ্রেষ্ঠতম, সার্থক কবি হচ্ছে ফকির গরিবুল্লাহ। তাহলে এখন উত্তরগুলো দেয়া যাক। নাথ সাহিত্যের আদি কবিকে? নাথ সাহিত্যের আদি কবি শেখ ফয়জুল্লাহ। 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে শেখ ফয়জুল্লাহ। নাথ সাহিত্যের প্রধান কবি শেখ ফয়জুল্লাহ। মার্শিয়া সাহিত্যের আদি কবি শেখ ফয়জুল্লাহ। 24 নম্বর, মার্শিয়া সাহিত্যের প্রধান কবি ফকির গরিবুল্লাহ। মার্শিয়া কি? মার্শিয়া হচ্ছে শোকগীতি।
26 নম্বর প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, গানটি কে রচনা করেন? 27 নম্বর হচ্ছে গানটির গীতিকার কে? 28 নম্বর, গানটির প্রথম সুরকার কে? 29 নম্বর, গানটির বর্তমান সুরকার কে? আর 30 নম্বর হচ্ছে গানটির সুরকার কে? এখন গানটির রচনা করেন কে আর গানটির গীতিকার কে? রচনা যে করেন সেই গীতিকার, তাহলে এটা হচ্ছে আব্দুল গফফার চৌধুরী। 28 নম্বর প্রশ্ন, গানটির প্রথম সুরকার কে? গানটি দুজন সুরকার সুর করে। প্রথম যে সুরকার সুর করে তিনি হচ্ছেন আব্দুল লতিফ, আর পরবর্তীতে যে সুর করে তিনি হচ্ছেন আলতাফ মাহমুদ। তাহলে গানটির প্রথম সুরকার হচ্ছে আব্দুল লতিফ, গানটির বর্তমান সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ। কিন্তু আলতাফ মাহমুদের সুরটাই এখন সবচেয়ে বেশি শোনা হয়, সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করেছে। আর 30 নম্বর প্রশ্ন হচ্ছে গানটির সুরকারকে? এখানে প্রথম সুরকার বা বর্তমান সুরকার এটি বলা হয়নি, তাই এটি সুরকার হবে যেহেতু দুইজন, শুধুমাত্র যদি প্রশ্নে চায় গানটির সুরকারকে তাহলে হবে আলতাফ মাহমুদ, কারণ তার সুরটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করেছে তাই।
31 নম্বর প্রশ্ন, রামায়ণের রচয়িতাকে? রামায়ণের রচয়িতা হচ্ছে ঋষি বাল্মীকি। 32 নম্বর, রামায়ণের রচয়িতাকে? একই প্রশ্ন, কিন্তু এখানে ঋষি বাল্মীকি অপশনটি নেই, তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে দস্যু রত্নাকর। কারণ হচ্ছে ঋষি বাল্মীকি দস্যুগিরি করেই তার জীবিকা নির্বাহ করতেন, তখন তার নাম ছিল দস্যু রত্নাকর। কিন্তু হঠাৎ একদিন সে একজন ঋষির শরণাপন্ন হন এবং সে দস্যুবৃত্তি ছেড়ে দিয়ে ঋষি হয়ে যায় এবং অনেক দিন ধ্যানমগ্ন থাকার অবস্থায় তার চারপাশে উইপোকা বাসা বাঁধে। সংস্কৃতিতে বল্মীক বলা হয় উইপোকাকে, আর বাল্মীকি হচ্ছে উইপোকার ডিবি। তাই দস্যু রত্নাকর হয়ে যায় ঋষি বাল্মীকি। তাহলে রামায়ণের রচয়িতাকে দস্যু রত্নাকর। 33 নম্বর, বাল্মীকি শব্দের অর্থ কী?
বাল্মীকি শব্দের অর্থ হচ্ছে উইপোকার ডিবি। রামায়ণের বাংলা রচয়িতা কে? রামায়ণের বাংলা রচয়িতা হচ্ছে কৃত্তিবাস ওঝা। তিনি গিয়াসউদ্দিন আজম শাহের নির্দেশে রামায়ণকে বাংলায় রচনা করেন। রামায়ণের প্রথম মহিলা বাংলা অনুবাদক কে? রামায়ণের প্রথম মহিলা বাংলা অনুবাদক হচ্ছে চন্দ্রাবতী। চন্দ্রাবতী ছিলেন প্রথম মহিলা কবি। তিনি কিশোরগঞ্জ অঞ্চলের মানুষ ছিলেন। তার বাবার নাম ছিল দ্বিজ বংশী দাস। 36 নম্বর প্রশ্ন, রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কে? কৃত্তিবাস ওঝা।
কৃত্তিবাস ওঝার অনুবাদটি শ্রেষ্ঠ অনুবাদ হিসাবে বিবেচিত হয়। মহাভারতের রচয়িতা কে? মহাভারতের রচয়িতা হচ্ছে বেদব্যাস। 38 নম্বর প্রশ্ন, মহাভারতের রচয়িতা কে? একই প্রশ্ন, এখানে উত্তর হবে কৃষ্ণ দ্বৈপায়ন। বেদব্যাসের মূল নামই হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন। তিনি বেদের ব্যাখ্যা করেছিলেন, তাই তার নাম হয় বেদব্যাস। 39 নম্বর প্রশ্ন, মহাভারত প্রথম বাংলায় অনুবাদ করেন কে? কবীন্দ্র পরমেশ্বর। তার অনুবাদকৃত গ্রন্থের নাম পরাগলী মহাভারত।
মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? প্রথম অনুবাদ করেন কবীন্দ্র পরমেশ্বর, কিন্তু শ্রেষ্ঠ অনুবাদক হচ্ছে কাশিরাম দাস। এছাড়া আরেকজন মহাভারতের অনুবাদক রয়েছে, তার নাম হচ্ছে শ্রীকর নন্দী। তার অনুবাদকৃত মহাভারতের নাম হচ্ছে ছুটিখানি মহাভারত।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।